2026-এর নির্বাচনের আগে গঙ্গাসাগরে সংঘ সমবায় সমিতির নির্বাচনে ৮টি অঞ্চলের ৮টি জয়লাভ তৃণমূলের।
এই মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দধারা প্রকল্প চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
2026-এর নির্বাচনের আগে সাগর বিধানসভার অন্তর্গত ৮টি সংঘ সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। এই জয়ের খুশিতে বিজয় মিছিল তৃণমূল কর্মী সমর্থকদের। সবুজ আবিরে অকাল হোলি খেলল তৃণমূলের কর্মী সমর্থকেরা। ধসপাড়া সুমতিনগর এক গ্রাম পঞ্চায়েতের 14টি আসন, এই 14টি আসনের মধ্যে দুটি আসনে বিজেপি তাদের প্রার্থী দেয় এবং নির্বাচনের লড়াই চলে দুটি আসনে। সেই দুটি আসনেও তৃণমূলের জয় জয়কার। 14টির মধ্যে 14টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আরও সাতটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। এ বিষয়ে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র তিনি বলেন, এই নির্বাচনে মানুষ বুঝিয়ে দিয়েছে তারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথী। বিরোধিতা মানুষের জনসমর্থন হারিয়েছে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পাবে এবং বিপুল ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করবে। বিরোধীরা তাদের পরিস্থিতি বুঝতে পারছে। সাগর বিধানসভায় কার্যত বিরোধী শূন্য। কুৎসা অপপ্রচার করে মানুষের পাশে থাকা যায় না, মানুষের পাশে থাকে একমাত্র তৃণমূল কংগ্রেস।
টোটাল আটটা গ্রাম পঞ্চায়েত, 130টা আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। কিন্তু একটা বিরোধী শক্তি এখানে এসে এই DS1 গ্রাম পঞ্চায়েতে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আনন্দধারা প্রকল্পের মাধ্যমে মহিলারা যেভাবে স্বনির্ভর হয়ে উঠেছে, সেটা বিলগ্ন করার জন্যে এখানে দুটি আসনে ওরা প্রার্থী দিয়েছিল। দুটি আসনেই আমরা 12টি আসনে জয়লাভ করেছি, বাকি দুটো আসন, টোটাল 14টা আসন, দুটি আসনেই বিপুল ভোটে পরাজিত হয়। একটি আসনে মাত্র পাঁচটি ভোট পায়, আর একটা আসনে যৎসামান্য ভোট পায়। সকল মায়েরা প্রমাণ করলো যে যেখানেই যদি ভোট হয় তবে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে স্বনির্ভর দল সহ আনন্দধারা প্রকল্পের যারা অন্তর্ভুক্ত সংঘ সমবায় নির্বাচনের মহিলারা একত্রিত। শুধু 2026-এর অপেক্ষায়, 2026-এও বিজেপির একই পরিণতি হবে।
আজ ধসপাড়া সুমতিনগর 1 গ্রাম পঞ্চায়েতের অধীন বাবা কপিলমুনি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন প্রতিক্রিয়া চলেছিল। সেই নির্বাচন চলেছিল মহেন্দ্রগঞ্জ উচ্চতর বিদ্যালয়ে। আগে আমরা 14টি সিটের মধ্যে 12টিতে আমরা জয়লাভ করেছি, আর দুটি কেন্দ্রতে আমরা নির্বাচন চলছিল, সেই দুটিতে আমরা জয়লাভ করেছি।
তারপর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে আনন্দধারা প্রকল্পটি চালু করেছিলেন, সেখানে প্রত্যেকটি মহিলা মায়েদের এবং বোনেদের যেভাবে সার্বিক উন্নয়ন এবং করেছে, তাতে বোঝা যাচ্ছে আরও আমরা এগিয়ে যাব এবং ভালোভাবে উন্নতি করার চেষ্টা করব, যাতে আমরা এই আনন্দধারা প্রকল্পটি পুরো বিশ্বব্যাপী সবাই যেন জানতে পারে যে আনন্দধারা প্রকল্পটি কীভাবে চলছে এবং কীভাবে তার উন্নতি করছে।
রসপাড়া সুমতিনগর এক গ্রাম পঞ্চায়েতে বাবা কপিলমুনি সংঘ সমবায়ে নির্বাচন কেন্দ্র চলছিল। এটা 14টা মোট সিট ছিল, অর্থাৎ আমাদের 14টা উপসংঘ ছিল। এই 14টা উপসংঘের মধ্যে 12টা উপসংঘে ইতিপূর্বে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। আজকের নির্বাচন ছিল দুটি উপসংঘের, বিবেকানন্দ এবং দশভূজা, সেই দুটোতেও আমরা বিপুলভাবে জয়লাভ করেছি। আমাদের চেষ্টা তো আছে যে প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা মায়েরা যেভাবে মায়েদের উন্নতি করার জন্য আমরা সর্বদা চেষ্টা করব, সমস্ত গ্রুপকেই নিয়ে এগিয়ে যাওয়া যায়, সমস্ত মায়েরা সুযোগ সুবিধা পায়, তারা তাদের মানে নিজেদের অর্থ উপার্জন করতে পারে এই গ্রুপের মাধ্যমে, আনন্দধারা প্রকল্পের মাধ্যমে। মমতা ব্যানার্জির এই উন্নয়নকে আমরা সর্বদা সামনে রাখার চেষ্টা করব।
কপিলমুনি সমবায় সমিতি জিতানোর জন্য মামাটি মানুষ তোমায় জানাই স্বাগত।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।